হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সো ফাইনালি আজকে আপনাদের সামনে আমি অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুব সুন্দর, এটা হচ্ছে একটা আনবক্সিং। আমি রিসেন্টলি হচ্ছে কি একটা ক্যামেরা নিয়েছি, যেটা কিনা D J I Osmo Action five Pro। ওইটা আমি এখন র্যান্ডমলি ভিডিওতে আনবক্সিং করে দেখাবো। এই ক্যামেরা আসার পরে আমরা আগের যে মডেলগুলো ব্যবহার করেছি, like GoPro eleven, twelve, thirteen, সবগুলো ক্যামেরা অ্যাকচুয়ালি মানে ড্যামেজ হয়ে গিয়েছে, মানে পুরো ডাউন হয়ে গিয়েছে। এটাকে বলা হয় নাকি ক্যামেরা জগতের বাবা। সো চলেন এই ক্যামেরা জগতের বাবা কি বলে ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো ইয়াটা হচ্ছে কি আমরা একটু আনবক্সিং করি। এটা আমি নর্মালি কম্বো নিয়েছিলাম, বেশ কিছুদিন আগে নিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত এটা আমার আনবক্সিং করা হয় নাই, মানে আপনাদেরকে দেখানো হয় নাই। যদিও আমি এটা কেনার সময় কিন্তু আনবক্সিং করেই নিয়ে আসছিলাম। তো এই কম্বোতে অ্যাকচুয়ালি কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। আর শুধু কি ক্যামেরা নেওয়া উচিত নাকি কম্বো নিলে আপনি জিতবেন সেটাও আজকে ভিডিওতে দেখাবো। অ্যান্ড অনেকে বলেন আপু আপনার কথা এত ক্লিয়ার আসে কিভাবে, আপনি কোন মাইক্রোফোনটা অ্যাকচুয়ালি ব্যবহার করেন সেটা যদি একটু বলতেন। সো এটাই জানাবো আজকের ভিডিওতে। চলেন, কেন এই ক্যামেরাটা বাজারে আসার পরে সবগুলো গোপ্রো ক্যামেরা মানে ভ্যালুই কমে গেছে। আপনারা জানেন আমি কত কত টাকা দিয়ে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে গ্যাজেট কিনি। মানে এর আগে হচ্ছে গিয়ে আমি গোপ্রো টুয়েলভ, থার্টি সবগুলো মডেলই মোটামুটি ব্যবহার করেছি, কিন্তু এই ক্যামেরাটা আসার পরে গোপ্রো ক্যামেরার কোনো খানাই নাই ভাই। সবাই শুধু এই অ্যাকশন ক্যামেরা, এই অ্যাকশন ক্যামেরা কিনতেছে। সো প্রথমে হচ্ছে এই কম্বের মধ্যে কিউট একটা ডিজাইয়ের একটা ক্যামেরা আছে, অনেক কিউট এটা, এটা আমার কাছে ভীষণ রকমের ভালো লাগছে। সো এটা একটু উঠাই, এই যে দেখেন ক্যামেরাটা কতটা ক্লিয়ার। যাই হোক, আগে দেখি কম্বের মধ্যে অ্যাকচুয়ালি কি কি আছে। এই ক্যামেরার পরে আছে ছোট্ট একটা কেস। এই কেসটা অনেক বেশি কিউট অ্যান্ড গোপ্রো ক্যামেরার থেকে অনেক বেশি স্ট্রং হচ্ছে গিয়ে এই কেসটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। অ্যান্ড এই কেসটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে গিয়া ডিজেআই কোম্পানির। আপনারা যদি আলাদা আলাদা এক একটা জিনিস কিনতে যান সেক্ষেত্রে আপনাদের অনেক বেশি কস্টিং হয়ে যাবে, কিন্তু আপনারা যদি কম্বো কিনেন সেক্ষেত্রে আপনাদের অনেক বেশি লাভ হবে। এর জন্যই গোপ্রো ক্যামেরার দাম এত বেশি ডাউন হয়ে গেছে। যাই হোক, এরপরে দেখাবো কি আছে এটার মধ্যে। এটার মধ্যে আছে হচ্ছে আপনার, আমিও জানি না কি কি আছে। আচ্ছা, এটার মধ্যে অনেক ছোট ছোট অ্যাক্সেসরিজ আছে যেগুলো কিনা মোটো ব্লগিং করার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো একটা পাওয়ার ব্যাংক। না, যদিও এটা পাওয়ার ব্যাংক না, কিন্তু আমার কাছে মনে হয় এটা পাওয়ার ব্যাংকের মতো এমন বিশাল একটা সাইজ।
ওকে দেখাই, এই হচ্ছে গিয়া পাওয়ার ব্যাংক, কত কিউট দেখছেন, চকচক করতেছে। তিনটা ব্যাটারি আছে। এটা এক একটা ব্যাটারি যদি আলাদা করে কিনতে যাই সেক্ষেত্রে নাকি প্রায় সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা মানে কস্টিং পড়বে। বাট এটা পুরোপুরি প্যাকেজের মধ্যে কত টাকা পড়ছে এটা আমি আপনাদেরকে লাস্টে জানিয়ে দিব। আর তুলনামূলক গোপ্রো ব্যাটারি থেকে এই ডিজিআই মানে ডিজিআই অসমো ফাইভ প্রোর ব্যাটারি হচ্ছে গিয়া তুলনামূলক একটু সাইজে বড়। ওকে, নেক্সট কি আছে আমরা একটু দেখি। তারা কিনা মোটো ব্লগিং করে না, এমনি ট্রাভেল ব্লগ অথবা শুধু ব্লগ অথবা কোনো রিলস টিলস ভিডিওর জন্য করে, তাদের জন্য হচ্ছে গিয়া এটা। এটা হচ্ছে একটা স্টিক, স্টিকটা অনেক কিউট, সুন্দর। সো এই ছিল হচ্ছে গিয়া ফুল কম্বো। তো এই কম্বোটা নিচে মাত্র হচ্ছে গিয়া সাতষট্টি হাজার টাকা। হুম, আর মানে এই ফুল কম্বো যেখানে আপনি টোটাল সব কিছু ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু মিডিয়াম মোড। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ক্যামেরাতে মোটামুটি পঁয়তাল্লিশ জিবি মেমোরি কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, স্টোরেজ নিয়ে কোনো প্যারা নাই। আপনারা যারা ব্লগিং করে করে শর্ট ভিডিও করে করে ডিলিট করে দিবেন তাদের জন্য আর এক্সট্রা কোনো মানে মেমোরি ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না। তো এটার মধ্যে আরও অনেক ছোট ছোট ইয়ে আছে, এক্সেসরিজ আছে। মেয়েরা দেখি যে টাকা পয়সা জমিয়ে হচ্ছে গিয়া স্বর্ণগণ্য বানায়, কিন্তু আমার কেন জানি না মানে ইয়া ভালো লাগে, গ্যাজেট খুব পছন্দ আমার। যদিও আমার ইচ্ছা ছিল যে এটা আমি দেশের বাইরে থেকে আনাবো, কিন্তু আমার না এটা দেরি সয় নাই, দেরি সহ্য হয় নাই, যার কারণে আমি নিজেই এখান থেকে নিয়ে নিছি। ওকে, এই যে পেয়ে গেছি। এটা হচ্ছে কি আমি বসুন্ধরা থেকে বেশ কিছুদিন আগেই আনছি। এটা কি এখানে হবে না? এইভাবে না। দেখছেন এটার মধ্যে কিন্তু মেমোরি নাই, অলমোস্ট পঁয়তাল্লিশ জিবি মেমোরি দেওয়া আছে, এই যে ফিটিং হয়ে গেছে। ওহো, আইফোনের মতো ডিজিআই উঠছে লেখা, দেখছেন? এরপরে আর কি কি যেন লেখা উঠছে, স্কিপ। ওকে, কি করে ওরে ভাই, এত ঝামেলা কেন? রিসেট, আরে আবার ডেট ডেট মেট, যাই হোক চলেন। ওমা এমন কেন কিরে ভাই? ও ওকে ওকে, আমি তো এইটাই দিতে ভুলে গেছি। ইয়ে, আমাকেও কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হাই, ফাইনালি ভিডিওতে আমাকে দেখা যাচ্ছে। যাই হোক, আমরা ভিউ দেখি চলেন। ও মাই গড, এত ক্লিয়ার! আয় হায়, রেকর্ডিং হচ্ছে কিন্তু, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন ভিউ কতটা ক্লিয়ার। কথা ক্লিয়ার কিনা আমি একটু চেক করব। অনেকে দেখতেছি যারা এই অ্যাকশন ক্যামেরা ব্যবহার করতেছে তারা বলে যেহেতু এটা হচ্ছে গিয়া মিডিয়া মোড, সো ভিতর থেকে কথাটা কিন্তু শোনা যায়, মানে ইন মানে ইনপুটটা আসে কিন্তু আউটপুটটা হচ্ছে গিয়া ক্যাচ করে না। সো এটার জন্য কি ব্যবহার করা যায়? এটার জন্য হচ্ছে গিয়ে আমি আলাদা এক্সট্রা একটা জিনিস কিনে নিছি, সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। আর ডিজিআই অ্যাকশনের এবার মাইক্রোফোনটা করছে কিন্তু টাইপ সি। ওকে, আমি এই যে কি এটা জানি না, সানফায়ার না কি জানি না, এখন পড়ার সময় নাই। এটা হচ্ছে গিয়ে নিয়ে নিছি, এটা হচ্ছে গিয়ে টাইপ সি। Okay fine.